বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ছাতা মাথায় বৃষ্টির মধ্যে এই ভিডিওটি তৈরি করছি। আপনারা আগেই দেখেছিলেন আমি অনলাইন থেকে রজনীগন্ধার কিছু কন্দ কিনেছিলাম, সেগুলোই এই বালির মধ্যে দিয়ে রেখেছিলাম। তার থেকে দেখুন নতুন শিকড় এবং গাছ বার হয়ে গেছে। আপনারা যদি শুধু মাটির মধ্যে এইগুলোকে রেখে দিতেন তাহলে কিন্তু এত তাড়াতাড়ি এর থেকে এইভাবে কলা বা গাছ বেরোতো না। এখন এইগুলো আমি ড্রামের মধ্যে দিয়ে দেবো, কারণ আমার কয়েকটা ড্রাম তৈরি হয়ে গেছে। এইভাবে বেশি দিন আমি রেখে দিতে পারবো না, রেখে দিলে কিন্তু এগুলো পচে যাবে। তাহলে চলে আসুন আমি প্রথমে মাটি প্রস্তুত করে নিই। এখানে একটি ড্রামের মধ্যে আমি কিছু ঘাস নিয়ে নিয়েছি। এই ঘাসগুলো শুকনো, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভিজে ছিল বলে আমি খুব ভালো করে গ্যানাক্সিন পাউডার দিয়ে দিচ্ছি, কারণ এইভাবে যদি আমি শুধু গ্যানাক্সিন পাউডার না দিয়েই টবের মাটি তৈরি করি তাহলে কিন্তু পিঁপড়েরা বাসা বাঁধতে পারে। উপর থেকে কিছুটা গ্যানাক্সিন পাউডার ও শুকনো মাটি ছড়িয়ে দিয়ে তার উপরে কিচেন ওয়েস্ট দিয়ে আবার কিছুটা শুকনো মাটি দিয়ে দিয়েছি। রজনীগন্ধা গাছের জন্যে মাটি প্রস্তুত করার সময় আপনার একটা কথা মাথায় রাখতে হবে, রজনীগন্ধার গোড়ায় যেন কোনোভাবেই জল না জমে। সেই জন্যে আপনাদের এমনভাবে মাটি তৈরি করতে হবে যাতে সেই মাটিতে বেশিক্ষণ যাতে জল না জমে থাকে। এই কারণে আপনারা অবশ্যই বালি মাটি ব্যবহার করতে পারেন, তবে বালি মাটি না থাকলে ঘর নির্মাণের জন্য যে বালি ব্যবহার করা হয় সেটিও আপনি এখানে ব্যবহার করতে পারেন। এইভাবে টবটাকে তৈরি করতে হবে। এর উপরে আমি 3 থেকে 4 মাসে পচানো কাঠের গুঁড়ো ভালো করে চেলে নিয়ে সেই কাঠের গুঁড়োগুলিকে আমি এর উপরে দিয়ে দেবো এক টব। এর মধ্যে থাকা কাগজ এবং ইটের টুকরোগুলি আমি বেছে ফেলে দেবো। এর মধ্যেই আগে থেকে শুকনো করে রাখা মাটি আধ টব নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কাঠের গুঁড়োর পরিমাণ বেশি নিয়েছি, মাটি খুব কমই নিচ্ছি, কারণ আমার কাছে শুকনো মাটি এই মুহূর্তে একদমই নেই। আমি ভালো করে এটা ঢেকে রাখছি, কারণ এখন বৃষ্টি হচ্ছে, এই মাটিগুলো যদি ভিজে যায় তাহলে কিন্তু আমি খুব সমস্যায় পড়ে যাব। এর উপর আবার কিছুটা গ্যানাক্সিন পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি বাইরে থেকে এর মধ্যে কোনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিইনি, কারণ আমার মনে হয়েছে এগুলো দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই। আমি এমনিতেই রজনীগন্ধার বাল্বগুলো কিন্তু সময়ের অনেক পরেই লাগাচ্ছি, আর এগুলো এখন কিন্তু আমি এর থেকে কোনো রকম ফুল পাবো না। এগুলো এক বছর থাকবে, তারপরেই আমি এখান থেকে ফুলের স্টিক বার হবে। তো আমি এখানে গাছগুলোকে বড় করার জন্যে বা কন্দটাকে মোটা হওয়ার জন্যেই গাছটা দিচ্ছি, সেই জন্য ট্রের মধ্যে খুব ঘন করে লাগাচ্ছি। এই কন্দগুলো যদি মোটা হতো তাহলে কিন্তু আমি একটা ট্রের মধ্যে খুব বেশি হলে 6টা দিতাম। এখানে যেহেতু কন্দগুলো মোটা করার জন্য আমি দিচ্ছি, তাই আমি এখানে খুব ঘন ঘন করে লাগিয়ে দিয়েছি। রুটগুলো যাতে কোনো রকম ক্ষতি না হয় খুব আলতো হাতে আমি মাটির মধ্যে পুঁতে দিয়েছি। উপর রজনীগন্ধার শিকড় খুব গভীরে পৌঁছয় না, সেই জন্যে রজনীগন্ধা গাছ বসানোর জন্যে খুব বড় বা গভীর টবের প্রয়োজন নেই। আর সামান্য একটু উঁচু টব, 6 ইঞ্চি টবের মধ্যেও কিন্তু আপনার রজনীগন্ধা বসাতে পারেন।
উপর থেকে যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড এবং গ্যানাক্সিন পাউডার দিয়ে উপর থেকে জল ঢেলে দিলাম। মাটিটা ভালো করে জল টানা না পর্যন্ত জল দিয়ে দিন। এই গাছের খুব বেশি পরিচর্যার প্রয়োজন নেই। আর আমার যেহেতু এই গাছের নিচের মধ্যে কিচেন ওয়েস্ট দেওয়া আছে, তাই বাইরে থেকে কোনো সারও প্রয়োগ করতে হবে না। আর এইখানে আমি শুধুমাত্র কাঠের গুঁড়োর উপর গাছ দুটোকে বসিয়েছি। আমি এটা দেখার জন্যে বসিয়েছি যে কাঠের গুঁড়োর উপর রজনীগন্ধা কেমন ফুল দেয় বা কত তাড়াতাড়ি গ্রোথ হয়। তো এটার আপডেট আমি মাঝে মধ্যেই আপনাদের দিয়ে দেবো। আমার কাছে রজনীগন্ধার কন্দ অনেক হওয়ার কারণে একটা ট্রের মধ্যে ধরছিল না, সেই জন্যে আমি বাগান থেকে আরও কয়েকটা টবের মধ্যে আমি এইভাবে বসিয়ে নিয়েছি। এগুলোর মধ্যেও ফাঙ্গিসাইড এবং গ্যানাক্সিন পাউডার জলে গুলে সেই জল ভালো করে এই মাটির মধ্যে ছড়িয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।